আসসালামু আলাইকুম সবাইকে, আমি Dr.KHADIJA TUL KOBRA। আবারও আমি লাইভে চলে এসেছি গোল্ডেন অ্যাস্থেটিক ইনস্টিটিউট বাংলাদেশের পেজ থেকে। প্রচণ্ড শীত এবং জানি না আপনাদের কার কী অবস্থা, তো আমি খুবই শর্ট একটা লাইভ সেশন করব। আজকে আমি আপনাদেরকে ইম্পর্টেন্ট কিছু ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো যে এই শীতে আমাদের ত্বক যে প্রচণ্ড লেভেলের ফেটে যায়। আমি কিন্তু এখন আছি আমাদের চেম্বারে, তো আপনারা যারা আমাদের সাথে দেখা করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের অ্যাড্রেসে এসেও কিন্তু আমাদেরকে দেখাতে পারেন। তো আমরা এই শীতকালে যেই পেশেন্টগুলো সবচেয়ে বেশি পাই সেটা হচ্ছে চুল পড়ার পেশেন্ট। চুল পড়ার প্রচণ্ড পেশেন্ট আমরা পাই। আমি আজকে সকালেও একজন পেশেন্ট পেলাম, একজন ভাইয়া, উনি এসেছেন। উনি আমাকে বলছেন যে ওনার গরমকালে খুব বেশি একটা চুল পড়ে না, কিন্তু এই যে শীত আসছে এই শীতে ওনার প্রচণ্ড চুল পড়ছে, চুল পড়তে পড়তে টাক হয়ে যাচ্ছে। তো শীতকালে যেটা হয় যে আমাদের স্কিনটা যখন ড্রাই হয়ে যায়, আমাদের স্ক্যাল্প যেটা থাকে, আমাদের মাথার যেই স্ক্যাল্পটা, সেটাও কিন্তু অনেকটা ড্রাই হয়ে যায়, এবং অনেকে দেখা যায় যে এখন যেহেতু প্রচণ্ড শীত, এবার কিন্তু বাংলাদেশে প্রচণ্ড শীত পড়েছে, আমরা 21 ডিগ্রি সেলসিয়াস, আমরা 14 ডিগ্রি সেলসিয়াসও পেয়েছি। তো এইরকম শীত আমাদের লাস্ট 70 ইয়ার্সে কিন্তু কেউ পায়নি। তো এই যে প্রচণ্ড শীত পড়েছে, এতে কিন্তু দেখা যাচ্ছে চুল পড়ার প্রবণতাটা আরও বেড়ে গিয়েছে। সো যেটা হয় যে আমাদের স্ক্যাল্প যখন ড্রাই হয়ে যায় সেখানে ময়লা জমে, ময়লা জমে জমে খুশকি হয়, খুশকি থেকে যেটা হয় চুল পড়ে যায়, চুলের গোড়াগুলো দুর্বল হতে থাকে, চুল পড়তে থাকে। এছাড়া কিন্তু দেখা যায় ওই খুশকির কারণে খুশকিটা যখন মুখে পড়ে সেখান থেকে আপনার ফেসেও কিন্তু অ্যাকনি পিম্পল হওয়ার চান্সটা আরও বেড়ে যায়। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যারা চুল পড়া নিয়ে চিন্তিত তারা চোখ বন্ধ করে 6টা সেশনের পিআরপি নিয়ে নেবেন। 6টা পিআরপি নিলে আপনি 6 মাস পর গিয়ে অবশ্যই রেজাল্ট পেয়ে যাবেন। পেশেন্টরা আমাদেরকে যেটা কমপ্লেন করে যে পিআরপি নিচ্ছি চুল পড়া বন্ধ হচ্ছে না কেন, স্পেশালি দেখা যায় 2 মাস পরেই পেশেন্টরা খুব বেশি হতাশ হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমি একটু আপনাদেরকে থামিয়ে দিব যে আপনারা প্লিজ 2 মাস পরে হতাশ না হয়ে 6টা মাস ওয়েট করেন, দেখেন 6টা মাস পিআরপি আপনি নিয়ে দেখেন, তখন আপনি নিজেই রেজাল্ট পাবেন। Because এমনও হয়েছে যে একদমই চুল পড়ে যাচ্ছে, বাজে অবস্থা, তো তখন দেখা যাচ্ছে যে পিআরপি নেওয়ার পরে কিন্তু অ্যাকচুয়ালি রেজাল্টটা পেয়েছে। আর পিআরপিটা কেন এত ইফেক্টিভ, কারণ এটা হয় কি যে এটা আপনার বডি থেকে ব্লাড নেই, আমরা সেটাকে সেন্ট্রিফিউজ করি, সেন্ট্রিফিউজ করে কিন্তু আমরা হচ্ছে সেই সিরামটাকে ইনজেক্ট করি। সো এই জন্য যেটা হয় যে এটা আপনার ব্লাড সার্কুলেশনটাকে ভালো করে, এটা আপনার সেলটাকে রিজুভিনেশনে হেল্প করে, প্ল্যাটিলেট অ্যাক্টিভেশনের মাধ্যমে নিউ হেয়ার গ্রো করতে হেল্প করে এবং হেয়ার ফলটাকে রিডিউস করতে বা হেয়ার ফলটাকে বন্ধ করতে সাহায্য করে এবং নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। তো যেহেতু এটা আপনার নিজের বডি থেকে নেওয়া ব্লাড, সো এতে আপনার কোনো রকমের সাইড ইফেক্টসের কোনো চান্স থাকে না। এছাড়া এটা হচ্ছে খরচ কেমন পড়বে এটা নিয়ে অনেক পেশেন্টরা আমাদেরকে জিজ্ঞেস করেন। তো সেই ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে পিআরপি আমরা নতুন ইয়ার উপলক্ষে জানুয়ারি মাসে একদমই ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি, স্ক্যাল্প পিআরপি, ফেস পিআরপি দুটোই। তো আপনারা এই ট্রিটমেন্টটা নিতে পারেন। চুল পড়ার সমস্যা যেহেতু প্রচুর আমরা পাই, আমি ফার্স্টে বলবো আপনাদেরকে 6 মাস পিআরপি ট্রিটমেন্টটা নিয়ে আপনারা শুরু করেন, অবশ্যই আপনারা এটার ফলাফল পাবেন। আর আমরা এখানে কিন্তু নর্মাল টিউব দিয়ে পিআরপি করি না, অনেক জায়গা আছে যেখানে নর্মাল টিউব দিয়ে পিআরপি করা হয়, কিন্তু আমরা কিন্তু অ্যাডভান্স যেই টিউব সেটা দিয়ে আমরা পিআরপি করি। যেমন ফেসের জন্য সোডিয়াম প্লাস এসিডি যেই টিউব প্রয়োজন সেটা দিয়ে আমরা ফেস পিআরপি করি। স্ক্যাল্পের জন্য আমরা কিন্তু বায়োটিন টিউব ইউজ করি। সো দেখা যাচ্ছে আমরা কিন্তু একটা মানসম্মত টিউব ব্যবহার করছি, তো যার জন্য আপনার চুল গজাতে যেটা আসলে সাহায্য করবে। আমরা জানি যে বায়োটিনের অভাবে আমরা কিন্তু চুল পড়লে বায়োটিন সাপ্লিমেন্ট খেতে বলি, তো আমরা যখন বায়োটিন টিউব দিয়ে আপনার ফেস স্ক্যাল্প পিআরপিটা করব, তখন কিন্তু সেটা আপনার প্ল্যাটিলেট অ্যাক্টিভেশন করে চুল পড়া রোধ করতে সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। তো শীতকালে প্রচণ্ড শীত এখন, এই প্রচণ্ড শীতের মধ্যে যখন আপনি চুল পড়ার এক্সট্রিম লেভেলে চুল পড়ার সমস্যায় ভুগছেন, তখন আমি আপনাকে বলবো যে আর দেরি না করে আপনি হেয়ার পিআরপি ট্রিটমেন্টটা শুরু করবেন। এবং অবশ্যই অবশ্যই সবার জন্য বলবো যে 6টা সেশন নেবেন। 6টা সেশন না নিয়ে 2টা 3টা নিয়ে হাহাকার, কান্নাকাটি বা আফসোস করবেন না। আর আমাদের এখানে আপনাকে আমরা সুযোগ করে দিব, 6টা সেশন নেওয়ার জন্য আপনাকে সুবিধাও করে দিব, কেননা আমরা চাই যে একজন পেশেন্ট যেন সারা জীবন আমাদের পেশেন্ট হয়েই থাকে, ওনাকে যেন কোনো এমন না হয় যে উনি আমাদের এখান থেকে বেজার হয়ে চলে গেল, এটা আমাদের কখনোই থাকে না। আমাদের উদ্দেশ্য হচ্ছে একজন পেশেন্ট আমাদের কাছে এসেছেন, উনি যেন স্যাটিসফাই হয়ে আমাদের কাছ থেকে যায়। তো এই চুল পড়া নিয়ে আমরা প্রচুর পেশেন্ট পাচ্ছি এই শীতকালে, এই জন্য ভিডিওটা করা, লাইভে এসে আজকে চুল পড়া নিয়ে কথা বলা। তো পিআরপি আমাদের একটা ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে এখন এই শীতকাল উপলক্ষে 3000 টাকা ডিসকাউন্টে, অর্থাৎ আপনি যদি 6টা সেশন একবারে বুকিং দেন, আপনি 18,000 টাকায় 6টা সেশন নিতে পারছেন পিআরপি, এবং সেই ক্ষেত্রে আপনি 18,000 টাকা দুইবারে পেমেন্ট করতে পারবেন ইনস্টলমেন্টে। প্রথমে 9,000 টাকা দিবেন, পরবর্তীতে 9,000 টাকা দিয়ে আপনি 6টা সেশন একবারে নিতে পারবেন। যেখানে পিআরপি রেগুলার প্রাইস কিন্তু বায়োটিন টিউব ইউজ করলে 6টা সেশনের প্রাইস আসে 60,000 টাকা, অর্থাৎ 60,000, 60,000 টাকা ট্রিটমেন্ট আপনি 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন, তাও আবার দুইটা ইনস্টলমেন্টে। তো আমাদের ঠিকানা হচ্ছে আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশনে দেওয়া ঠিকানা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আজকের লাইভটা এখানে শেষ করছি, আবারও দেখা হয়ে যাবে। খোদা হাফেজ।